হবে?
রামস্য, রাম যুক্ত ইয়স।
হুম, রূপসিদ্ধিটা করতে পারবে? রাম,
হ্যাঁ স্যার।
হ্যাঁ বলো, তারপরে কি সূত্র লাগবে?
ইয়স প্রত্যয়ের উয়টা লোপ হবে, লসক্য তদ্ধিতে তস্য লোপ দিয়ে লোপ হয়ে যাবে, মানে সংজ্ঞা হবে লসক্য তদ্ধিতে দিয়ে।
হুম
তারপর আহ অস থাকছে, মানে হলন্তম আসবে, তারপর নবিভক্ত তুষ্মা করে সেটা নিষেধ হয়ে যাবে।
হুম হুম
তারপর টা ওসি ওসা মিনাচ্ছিয়া করে এ, উম, ওই স হবে, তারপর রামস্য।
ঠিক। সূত্র আছে কি? টাং আসিং আসাম মিনাৎস্যাহা, আমরা আগে মনে পড়েছিলাম টাং আসিং আসাম মিনাৎস্যাহা, অদন্ত প্রাতিপদিক আছে রাম, এটা অদন্ত প্রাতিপদিক, একটু আগে পড়লাম না টাং আসিং আসাম মিনাৎস্যাহা। দেখো তাহলে অদন্ত প্রাতিপদিকের পরে কি আছে? গস আছে, গসের জায়গায় সিয় হয়ে যাবে, সোজা সূত্র আছে টাং আসিং আসাম, ঠিক আছে, আর লিখছি না। টাং আসিং আসাম মিনাৎস্যাহা, রাম গসের জায়গায় সিয় হয়ে যাবে, রূপ হয়ে যাবে রামস্য, রূপ কি হয়ে যাবে? রামস্য। এরপর দেখো রাম।